Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। তো বিষয়টা অবশ্যই কিন্তু তুফান সংক্রান্ত এবং বিষয়টা অবশ্যই তুফানের একটা নায়িকা সংক্রান্ত। সো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আমরা প্রত্যেকে কিন্তু এখন অবধি তুফান দেখে ফেলেছি এবং তুফানে নাবিলার যে চরিত্রটা বা নাবিলার যে ক্যারেক্টারটা কতটা ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করেছে আমরা কিন্তু প্রত্যেকেই জানি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে নাবিলার ক্যারেক্টারটা one of the most important character in Toofan, এবং যেখানে শান্তর গার্লফ্রেন্ড নাবিলা, তার জীবনে কিন্তু অবদানটা কিন্তু অনেক ছিল এবং সেই পার্টিকুলার ক্যারেক্টারটা সিনেমার মধ্যে যেভাবে ফুটিয়ে তুলেছে আমাদের নাবিলা জিৎ, জাস্ট অনবদ্য, দারুণ কিন্তু ছিল। তো প্রাথমিক অবস্থায় যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে যে এই পার্টিকুলার ক্যারেক্টারটা নাকি তমা মির্জাকে, মানে তমা মির্জার কাছে গেছিল, মানে এরকম খবর কিন্তু আমার মানে ফেসবুকে আমি দেখলাম। কিন্তু বিষয়টা হচ্ছে তমা মির্জাকে আমরা কিন্তু প্রিভিয়াসলি দেখেছিলাম সুড়ঙ্গতে এবং আফরান নিশোর বিপরীতে, এবং সেই পার্টিকুলার ক্যারেক্টারটা কিন্তু TAMA MIRZA জাস্ট ফাটিয়ে কিন্তু অভিনয় করেছিল এবং সেই চরিত্রের সঙ্গে কিন্তু যায়। এবারে বিষয়টা হচ্ছে রায়হান রাফিজি তিনি কিন্তু এটা ভালো করেই জানেন যে কোন ক্যারেক্টারের সঙ্গে কাকে ভালো মানাবে, সেইভাবেই কিন্তু তিনি প্রত্যেকটা কাস্টিং কিন্তু করেছেন এই পার্টিকুলার যে ক্যারেক্টারটা নাবিলা। এবং আমরা যারা তুফান অলরেডি দেখে ফেলেছি তারা প্রত্যেকেই জানি যে এই ক্যারেক্টারটা নাবিলা ফাটিয়ে কিন্তু অভিনয় করেছে, এবং এটা যদি ইনকেস TAMA MIRZA করতেন তাহলে হয়তো তাকে এই চরিত্রে অতটাও ভালো মানাতো না। হয়তো আমরা SHAKIB KHAN এবং TAMA MIRZA এই জুটিকে দেখতে পেতাম, বাট এই চরিত্রটা ফুটিয়ে তোলার ক্ষেত্রে নাবিলার জিকে বেশ ভালো মানিয়েছে, যেটা TAMA MIRZA হয়তো ইনকেস করতে পারতেনও না, এবং সেই জন্যই হয়তো রায়হান রাফি তাকে কাস্ট করেননি এবং নাবিলাকেই হচ্ছে বেসিক্যালি নিয়েছিলেন। তো এটাই হচ্ছে মেনলি বিষয়পত্র, যে এটা কতটা সত্যি বা কতটা মিথ্যা আমি এক্স্যাক্টলি জানি না, বাট বিষয়টা হচ্ছে সম্ভবত এটা হচ্ছে তমা মির্জার কাছে কিন্তু এই ক্যারেক্টারটা গেছিল, সম্ভবত বলছি, আমি শিওর না, আমি 100% কিন্তু শিওর নয়। বাট যদি TAMA MIRZA করতেন এই পার্টিকুলার ক্যারেক্টার, তাহলে আমার মনে হয় যে খুব একটা ভালো যে ইফেক্টিভ হতো। বাট নাবিলাজি কিন্তু এই ক্যারেক্টারটাকে জাস্টিফাই করেছেন, এটা আমি মানে দায়িত্ব সহকারে কিন্তু বলতে পারি। তার কারণটা হচ্ছে শান্তর যে ক্যারেক্টারটা, তার যে চরিত্র, তার অপোজিটে এইরকমই কিন্তু একটা চরিত্র কিন্তু দরকার ছিল। সো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।